হারিয়ে_গেলে_খুঁজবে_না তো পর্ব আঠারো। ফারহান এখনও উত্তরের অপেক্ষায় হাঁটু গেড়ে বসে আছে। রিয়া কি বলবে বুঝতে পারছে না। এলোমেলো দৃষ্টি ফেলে নিজেকে স্বাভাবিক করতে চাইছে সে, কিন্তু ভেতরের উত্তেজনা তাকে স্বাভাবিক হতে দিচ্ছে না। ফারহান রিয়ার মনের অবস্থা বুঝতে পারল, তাই বসা থেকে দাঁড়িয়ে রিয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করল, কাঁদছেন কেন রিয়া? আমি কি ভুল করলাম? কষ্ট দিয়ে ফেললাম আপনাকে? রিয়া দ্রুত দুপাশে মাথা নাড়িয়ে ঝড়ের বেগে নিচ থেকে ফারহানকে জড়িয়ে ধরল। ফারহান চমকে গিয়ে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। সে স্পর্শ করল না রিয়াকে, কিন্তু ছাড়িয়েও নিল না। রিয়া কাঁদো কাঁদো গলায় বলল, এত দেরি করলেন কেন আপনি? আরও কয়েকটা বছর আগে কেন আসলেন না? ফারহানের চিন্তিত মুখে এতক্ষণে আবারও হাসির রেখা মিলল। রিয়া নিজের মতোই বলে চলেছে, অনেক দেরি করে ফেলেছেন আসতে। আপনি খুব খারাপ ফারহান, খুব। ফারহান হাসি মুখে রিয়ার কানে কানে ফিসফিসিয়ে বলল, দেরি করে আসার জন্য আপনি যে শাস্তি দিবেন তা মাথা পেতে নিতে রাজি আছি আমি। রিয়ার শরীর শিরশির করে উঠল। ফারহানের গরম নিঃশ্বাস রিয়ার কান, গলা, ঘাড়ে আছড়ে পড়ছে। সে দু পা পিছিয়ে গিয়ে দাঁড়ালো। ফারহানের চোখে মুখে অদ্ভুত খুশির ঝিলিক। রিয়া সেদিকে তাকিয়ে নিচু স্বরে বলল, আমি আমি কিছু বলতে চাই আপনাকে। ফারহান একইভাবে হাসি মুখে তাকিয়ে আছে। চোখ ঝাপটে সম্মতি দেয় সে রিয়াকে। রিয়া ঢোক গিলে বলে, আ আসলে আমি মানে ফারহান, আমি আগে না মানে। রিয়ার ইতস্তত দেখে ফারহান শব্দ করে হেসে ফেলল। রিয়া ভীত মুখে তাকিয়ে দেখল সেই হাসি। ফারহান দুকদম এগিয়ে এসে রিয়ার সাথে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। রিয়া সরে আসতে নিলে ফারহান তার কোমর চেপে ধরে নিজের সাথে আরও মিশিয়ে দিল। রিয়ার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। লজ্জা সংকোচে সে তাকাতে পারছে না ফারহানের দিকে। অথচ এরকম পরিস্থিতি তার কাছে নতুন কিছু না। কত শত শুটে তাকে এভাবে ঘনিষ্ঠ হতে হয়েছে কো স্টারদের সাথে, তাহলে আজ এমন অনুভূতি হচ্ছে কেন সে বুঝতে পারছে না। My heart queen. Riya থমকে গেল। ফারহানের হাস্কি টোনে সে চোখ তুলে তাকালো। কি নেশালো ফারহানের চোখ, মুখে লেপ্টে আছে চমৎকার হাসি। রিয়া মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। আমি জানি আমি আপনার লাইফে ফার্স্ট না, it's okay. এটার জন্য আপনি কেন ইতস্তত করছেন যেখানে আমার কোনো সমস্যা নেই? রিয়া অবাক হলো। ফারহান কিভাবে জানলো তার লাইফে সে ফার্স্ট না? তাহলে কি সে জানে তার সাথে কার সাথে সম্পর্ক ছিল আগে? রিয়া বেশি কিছু ভাবতে পারল না। তার আগেই ফারহান বলল, ছোট্ট মাথায় এত বেশি চাপ দিতে হবে না। বয়স হয়েছে আমার, তাই মানুষ দেখে বুঝি কে প্রেমে পড়েছে আর কে প্রেমে ছ্যাঁকা খেয়েছে। আপনি যে ব্যর্থ প্রেমিকা সেটা আমি দুদিনেই বুঝতে পেরেছি। রিয়া হেসে ফেলল। ফারহান নিজেও হাসল। Heart queen home.
আনমনে রেসপন্স করলো রিয়া। ফারহান মুচকি হেসে বলল, আপনি কিন্তু এখনও উত্তর দিলেন না। রিয়ার মুখের হাসি আবারও গায়েব হয়ে গেল। বলেন, আপনি কি আমার বউ হবেন? আমাকে সুযোগ দিবেন আপনাকে ভালোবাসার? আমি আপনার যোগ্য নই ফারহান। রিয়ার কথায় বিচলিত হলো না ফারহান। মুখে বাঁকা হাসি টেনে বলল, কিভাবে? আপনি আমার লাইফে ফার্স্ট না, অন্য কেউ ছিল আমার জীবনে। জীবনে প্রথম হওয়ার কোনো সার্থকতা নেই। আমি ফার্স্ট হতে চাই না, আমি লাস্ট হয়ে আজীবন আপনার সাথে থাক থেকে যেতে চাই। শুরুটা যেমনই হোক না কেন, শেষটা আমিময় হলেই চলবে। দীর্ঘশ্বাস ফেলে রিয়া। আমি বয়সে বড় আপনার। সমস্যা নেই, বয়সে বড় হওয়া সত্ত্বেও আপনার প্রতি আমার আঠারো প্লাস ফিলিংস আসে। লজ্জায় মুখ ঘুরিয়ে নিল রিয়া। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, আপনার ফ্যামিলি রাজি হবে না। তাদের রাজি করানোর দায়িত্ব আমার। আমি মডেলিং ছাড়তে পারবো না। ফারহান চুপ। রিয়া তাকিয়ে দেখল ফারহান মুখে হাসি নিয়ে তাকিয়ে আছে তার দিকে। রিয়া কিছু বলবে তার আগেই ফারহান বলল, মডেলিং প্রফেশনে থাকা অবস্থায় বিয়ের প্রপোজাল দিতে পারলে বিয়ে করে সংসার করতে কি সমস্যা? আপনি যেভাবে আছেন সেভাবেই আপনাকে আমি চাই। আমার জন্য কিছুই আপনাকে ছাড়তে হবে না। আমি বরং চাই সব কিছুর সাথে আপনি আমাকেও নিজের করে নিন। চোখ ভরে উঠল রিয়ার। ফারহান চোখের পানি মুছে দিয়ে বলল, এবার বলুন, রাজি তো আপনি? রিয়া সেকেন্ডের মধ্যে জড়িয়ে ধরল ফারহানকে। এবার ফারহানও শক্ত করে জড়িয়ে নিল রিয়াকে নিজের সাথে। রিয়া ফিসফিসিয়ে বলল, I love you Farhan, my heart queen. Office থেকে বেরিয়ে কাইফ নোরার মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। মাঝ রাস্তায় কিছু শপ ক্রস করতে গিয়ে তার চোখ আটকালো একটা বেবিদের শপে। সেখানে ছোট্ট পুতুলের গায়ে বেবি ফ্রক পরানো আছে। হলুদ রঙের ফ্রকটা দ্যুতি ছড়াচ্ছে যেন। কিছু একটা ভাবতে ভাবতে কাইফ গাড়ি সাইড করে নেমে দাঁড়ালো। তারপর কিছুটা দ্বিধা নিয়েই শোরুমের ভেতরে ঢুকলো। তাকে দেখে এগিয়ে এলো অল্প বয়সী একটা মেয়ে। সে কাইফের উদ্দেশ্যে মিষ্টি কণ্ঠে জিজ্ঞাসা করল, স্যার কি লাগবে? কাইফ মাথা চুলকিয়ে পুতুলটার দিকে আঙ্গুল তাক করে বলল, এই ড্রেসটা লাগবে। মেয়েটি হেসে বলল, জি স্যার, কত বছর বাবুর জন্য? কাইফ এখন কি বলবে? তার বাবু তো এখনও তার বউয়ের পেটে, সে বয়সের কথা কি করে বলবে? তার ভাবনার মাঝে মেয়েটা আবার ডেকে উঠল, স্যার সাইজ? আম আম নিউ বোর্ন বেবির জন্য লাগবে আর কি। Okay sir, please wait a minute. অতঃপর বেবি ড্রেসটা কিনে কাইফ গাড়িতে গিয়ে বসল। কেন যেন তার বেশ খুশি খুশি লাগছে। সে বারবার শপিং ব্যাগটার দিকে তাকাচ্ছে আর ভাবছে, নূর দেখলে নিশ্চয়ই আমার চেয়ে বেশি খুশি হবে।
রিয়াকে বাসার সামনে নামিয়ে দিয়ে ফারহান বলল, সাবধানে যাবেন, বাসায় আসেন। উহু, আজ না, আসবো একেবারে জামাই আদর নিতে। রিয়া লজ্জা মাখা হাসি দিল। ফারহান গাড়ির ব্যাকসাইড থেকে ব্যাগগুলো নিয়ে রিয়ার হাতে দিয়ে বলল, এগুলো নিয়ে যান, ধন্যবাদ, রাতে কল দিব। রিয়া মাথা নাড়িয়ে বিদায় নিল। ফারহান চলে গেলে রিয়াও তার বাসায় প্রবেশ করল। কলিং বেলের শব্দে দরজা খুলে দিল নুরা। সারাদিন পর ফারহানকে দেখে খুশি হলেও তার পেছনে কাইবকে দেখে পুরোপুরি চমকে যায় নুরা। সেই সাথে ভীষণ খুশিও হয়। সে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে, আপনি আসবেন বললেন না যে? কাইব ভিতরে প্রবেশ করে নুরার হাতে খাবারের ব্যাগগুলো দিয়ে বলে, আগে আগে বলে দিলে এই হাসি মাখা মুখটা দেখা হতো কি? নুরা লাজুক হাসল। ফারহান টিপ্পনি কেটে বলে উঠল, ভালোই তো, ভাই আসতে না আসতেই তার সাথে ফুসুর ফুসুর শুরু করে দিলি। ধুর, এমন কিছু না ফারহান ভাই, তুমি সারাদিন কই ছিলা? নুরা লজ্জা পেয়ে কথা ঘুরিয়ে দিল। কাইব সোফায় বসলো। ফারহানও তার পাশের সোফায় বসে বলল, হইছে থাক, নাটক কম করো প্রিয়। আমি সারাদিন কই ছিলাম সেই খবর আর নিতে হবে না, তুমি বরং জামাইয়ের উপর ফোকাস দাও। ওফ ভাইয়া, তুমিও না। নুরা লজ্জা পেয়ে সেখান থেকে চলে গেল। ফারহান আর কাইব দুজনেই হেসে ফেলল। নুরার মামি আর নারুর সাথে কথা বলে কাইব নুরার রুমে প্রবেশ করলো। ছোট্ট একটা রুম, কিন্তু বেশ গোছালো। কাইব খাটে গিয়ে বসলো। একটু পর নুরা আসলো হাতে শরবতের গ্লাস নিয়ে। শরবতটা খেয়ে নিন, ভালো লাগবে। কাইব গ্লাসটা নিয়ে পাশেই খাটের উপর রেখে দিল। নুরা কপালে ভাঁজ ফেলে যেই না কিছু বলতে যাবে তার আগেই তাকে টেনে নিজের কোলে বসালো কাইব। নুরা দ্রুত কাইফের গলা জড়িয়ে ধরল। কি করছেন? আপাতত কিছু না, ছাড়ুন, কেউ দেখে ফেলবে। উহু। কাইব গ্লাসটা তুলে চুমুক দিল। তারপর নুরার মুখের সামনে সেই গ্লাসটা ধরে ইশারা করলো খেতে। নুরা চুপটি করে তার কথা মতো চুমুক দিয়ে কিছুটা শরবত খেয়ে নিল। কাইফের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে আছে নুরা। কাইফ এখনও তার ছোট্ট বউটাকে কোলে নিয়ে বসে আছে। নীরবতা ভেঙে কাইফ ডাকল, নূর। হুম, একটা জিনিস এনেছি, দেখবে? নুরা মাথা তুলল, কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, হুম, কি? কাইফ হাসি মুখে পেছন থেকে ব্যাগটা, শপিং ব্যাগটা নিয়ে নুরার হাতে দিল। নুরা দাঁড়িয়ে ব্যাগটা খুলে দেখে একটা ছোট্ট বেবি ড্রেস। নুরার মনের অনুভূতি মুখে প্রকাশ পায়, তার চোখে মুখে আনন্দের ঝিলিক কায়েব স্পষ্ট দেখতে পায়। সে নিজেও হাসে। নুরা ফ্রকটা উল্টে পাল্টে দেখে বলে, কি সুন্দর, আল্লাহ, কোথা থেকে পেয়েছেন? কপালে ভাঁজ ফেলে গম্ভীর কণ্ঠে বলে কাইব, পেয়েছি মানে কিনে এনেছি আমি। এত সুন্দর জামাটা কিনে এনেছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের মেয়েকে খুব সুন্দর লাগবে জামাটাতে, তাই না? হোম মম।
কাইফের গম্ভীর মুখে হাসি ফোটে। নুরা কিছু একটা ভেবে কাইফের কোলের উপর আবারও বসে পড়ে। কাইফ সাথে সাথে কোমর জড়িয়ে ধরে তার। মিস্টার এহসান, যদি আমাদের ছেলে হয়? নুরা কাছে আসায় তার শরীরের মিষ্টি ঘ্রাণ কাইফের নাকে গিয়ে বাড়ি খাচ্ছে। সে নুরার গালে নাক ঘষে ঘোর লাগা কণ্ঠে বলে, ছেলে হলে এটা রেখে দিও তার বোনের জন্য। হুম্মম, কিন্তু আমার তো পেটই বড় হচ্ছে না, সে কবে আসবে আমি তো আর ওয়েট করতে পারছি না। হঠাৎ কাইফের মাথায় দুষ্টু বুদ্ধি খেলে। সে কিছুটা সিরিয়াস হয়ে বলে, তোমার এখনও পেট বড় হচ্ছে না? না, কিন্তু এতদিনে তো বের হওয়ার কথা। নুরা চিন্তিত হয়ে যায়, সাথে ভীত হয় মন। সে ভীত কণ্ঠে বলে, কিন্তু আমার তো মনে হচ্ছে না মিস্টার এহসান। কই দেখি তো। নুরা জামা তুলে কাইফকে পেট দেখাতে নিলে কাইফ তার হাত ধরে বলে, আগে দরজা লাগিয়ে আসো, কেউ চলে আসবে। নুরা বেচারি টেনশনে বেশি কিছু আর ভাবতে পারছে না। চুপচাপ উঠে দরজা লাগিয়ে কাইফের কাছে এসে দাঁড়ালো। চিন্তায় তার কপাল বেয়ে চিকন ঘাম ছুটছে। কাইফ মনে মনে হাসলেও মুখে তা প্রকাশ করল না। কণ্ঠে গাম্ভীর্যতা রেখেই বলল, শুয়ে পড়ো, আমি দেখছি। নুরা চুপচাপ খাটে শুয়ে পড়লে কাইফ তার উপর ঝুঁকে জামাটা পেট থেকে সরিয়ে উপরে তুলে দেয়। নুরার ফর্সা মসৃণ পেট দৃশ্যমান হতেই শরীর শিরশির করে ওঠে কাইফের। সে তার ডান হাত বুলিয়ে দেয় নুরার পুরো পেটে। চোখ বন্ধ করে মনে মনে কি যেন বিড়বিড় করছে নুরা। কাইফ সেদিকে একবার তাকিয়ে আবার পেটের দিকে তাকায়। নুরার উন্মুক্ত গোলাকার নাভি খুব কাছে টানছে কাইফকে। কাইফ সেদিকেও হাত বুলালো। তারপর নিজেকে আর নিয়ন্ত্রণ না করতে পেরে ঝুঁকে একের পর এক ঠোঁটের স্পর্শ দিতে লাগলো সেখানে। কেঁপে উঠল নুরা। চোখ মেলে তাকিয়ে দেখল কাইফ উন্মাদের ন্যায় তার পেটে চুমু খাচ্ছে। সে কাইফের চুল খামচে ধরে বলে, কি করছেন আপনি এগুলো এত সিরিয়াস টাইমে? হুস, একটু আদর করতে দাও যান। নুরার মুখে আর কোনো কথা নেই। কাইফের হাসকি টোনে সে জমে গেছে একদম। কাইফ পেটে চুমু দিতে দিতে উপরে ওঠে। জামাটা খোলো যান। পাগল আপনি, আমরা বাসায় নেই। সমস্যা নেই, দরজা লাগানো, খারাপ বলবে সবাই বেশিক্ষণ দরজা লাগানো থাকলে। প্লিজ মিস্টার এহসান, শুধু পাঁচ মিনিট যান প্লিজ। নুরা আর কি বলবে, স্বামীর অনুরোধ কি আর ফেলা যায়? কাইফের কোনো হুঁশ নেই, সে পুরোপুরি মত্ত হয়েছে নুরাতে। হঠাৎ দরজার বাহিরে কড়া নাড়ল কেউ। চমকে উঠল নুরা। কাইফকে সরানোর চেষ্টা করে বলল, সরুন, উঠুন বলছি, অসভ্য লোক, যেখানে সেখানে শুরু হয়ে যায়, উফ অফ, উঠুন। কাইফ বিরক্ত নিয়ে বলল, এমন করিস কেন জান, একটু আদর করতে দে না। নুরা রেগে মেগে বলল, একটু একটু বলে দেখুন, পুরো লাল করে ফেলেছেন শরীর আমার, একটুও দয়া মায়া নেই তাই না? এটাই ভালোবাসা জান। এখন ভালোবাসার ঘরে একটু তালা মারেন, আমাদেরকে যেন ডাকতে এসেছে, বাহিরে চলুন তাড়াতাড়ি।
আর একটু। অসভ্য লোক, মুখ বন্ধ করুন আপনার। নুরা উঠে দ্রুত জামা পরে নিল। কাইফ নিজেও হতাশ হয়ে গুছিয়ে নিল নিজেকে। নুরা আস্তে করে দরজা খুলে বেরিয়ে গেল বাইরে। তার কিছুক্ষণ পর কাইফও বের হলো। রাতে ডিনার করে সুচি নুরার একটা শাড়ি পরে সাজুগুজু করেছে। তার মন আজ ভীষণ উড়ু উড়ু। নুরা নেই, মামার বাড়ি, তার মানে কাইফ আজকে একা সে পাবে। এই সুযোগেই নিজের রূপের আগুনে কাইফকে ঝলসে দিবে সে। যদিও আগে আরও অনেকবার চেষ্টা করেছিল সে, কিন্তু প্রতিবারই ওই রিয়া শাকচুন্নির জন্য ফ্লপ হয়ে যেত। কিন্তু এবার তার মনের গাট ফিলিংস, সে নিজের রূপের মোহে কাইফকে ঘায়েল করবেই। এখন শুধু কাইফের বাসায় আসার অপেক্ষা। আয়নাতে নিজেকে দেখে শয়তানি হাসি দিল সুচি। ঘড়ির কাঁটা এগারোটার ঘরে। কাইফ এখনও বাসায় ফেরেনি। সুচি সোফায় শুয়ে বসে অপেক্ষা করছে তার। সুচির বাবা পানি নিতে এসে দেখে মেয়ে ওনার শাড়ি পরে সেজে গুজে বসে আছে। কি ব্যাপার, তুমি এত রাতে এভাবে সেজে গুজে বসে আছো কেন? কাসার মাহমুদের গম্ভীর কণ্ঠে থতমত খেয়ে যায় সুচি। সে আমতা আমতা করতে থাকে। তখন সুচির মা রুম থেকে বেরিয়ে বলে, কি হয়েছে? পানি নিয়ে ঘরে যেতে এত সময় লাগে আপনার? সুচির বাবা মেয়ের দিকে ইঙ্গিত করে বলে, রাত বিরাতে এভাবে সেজে গুজে বসে আছে কেন তোমার মেয়ে? এ আবার নতুন কি? প্রায় তো মেয়েটা রাতে সেজেগুজে সুন্দর সুন্দর ছবি তুলে। স্বাভাবিক একটা ব্যাপারকে ঘেঁটে ঘ করার কি হলো? সুচির বাবা ওনার স্ত্রীকে শাসিয়ে বলে, ব্যাপারটা মোটেও স্বাভাবিক না সুচির মা। আমরা এখানে মেহমান হয়ে এসেছি, এটা আমাদের বাসা না। মেয়েটাকে লাই দিয়ে দিয়ে আর মাথায় তুলো না। সুচির মা মুখ কালো করে ফেলে সাথে সাথে। সুচির বাবা মেয়ের উদ্দেশ্যে বলে, দ্রুত এগুলো পাল্টে ঘুমাতে আসো তুমি। কথাটা বলে সুচির বাবা চলে গেল রুমে, সাথে সাথে সুচির মাও। সুচি মন খারাপ করে সব চেঞ্জ করার জন্য বসা থেকে উঠে দাঁড়ায়, আর ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে বাসার। পা জোড়া থেমে যায় তার, মুখে ফুটে ওঠে বাঁকা হাসি। সে টিভির গ্লাসে নিজেকে দেখে ভালো মতো পরিপাটি হয়ে দরজা খুলতে যায়, কিন্তু দরজা খোলার সাথে সাথেই সুচির হাস্য উজ্জ্বল মুখে আধার নেমে আসে। নুরা তার গোলগাল আখি দুটো মেলে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে সুচির দিকে। সুচির গায়ের শাড়িটা তার বেশ চেনা চেনা লাগলেও সে মনে করতে পারল না। উল্টো ভাবতে লাগলো, এত রাতে সুচি শাড়ি টাড়ি পরে সেজে গুজে কোথায় যাচ্ছে। নুরার ভাবনার মাঝে সুচি মুখে জোরপূর্বক হাসি টেনে বলল, আরে নুরা, তুমি না মামার বাসায় গেলে সকালে, রাতেই চলে আসলে যে? না মানে তোমার মামির শরীর ভালো এখন? হ্যাঁ আপু, মামি এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। ও। সুচি ভেতরে ভেতরে হাঁসফাঁস করতে লাগলো। কত কিছু ভেবে রেখেছিল সে, অথচ এই মেয়েটা এসে সব প্ল্যান চপাট করে দিল তার।
নূর, তুমি এখানে দরজায় দাঁড়িয়ে আছো কেন? কাইফের ভারী কণ্ঠে কেঁপে ওঠে নুরা, সুচি দুজনেই। সুচি ভয়ে মনে মনে দোয়া দরুদ পড়া শুরু করলেও নুরা বিরক্ত হয়ে তাকায়। এভাবে হুটহাট কাইফের হুঙ্কার দেওয়া মানেটা বোঝে আসে না তার। কাইফ নুরার থেকে দৃষ্টি সরিয়ে সুচির দিকে তাকিয়ে ভুরু কুঁচকে ফেলে। এমন জোকার সেজে আছিস কেন তুই? জোকার? সুচির আগুনে ঝলসানো রূপকে কাইফ জোকারের সাথে তুলনা করলো। হা, অপমানিত বোধ করলো সুচি, কিন্তু কেউ কিছু বুঝে ওঠার আগেই তার এখান থেকে কেটে পড়তে হবে। তাই নিজেকে স্বাভাবিক রেখে মেকি হেসে বলল, এমনি একা একা বাসায় বোর হচ্ছিলাম, তাই এগুলো করে টাইম পাস করছিলাম ভাইয়া। আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসি। কথাটা বলে সুচি দু কদম হাঁটতেই কাইফ পেছন থেকে ডেকে উঠল, এই দাঁড়া। সুচি ভয়ে ভয়ে পেছন ফিরে তাকালো। কাইফ জহুরি চোখে সুচির পা থেকে মাথা পর্যন্ত ভালো মতো পর্যবেক্ষণ করে বলল, এটা কার শাড়ি? এত চেনা চেনা লাগছে কেন আমার? সুচির কপালের ঘাম বেয়ে ছুটছে। কাইফের পেছনে দাঁড়িয়ে নুরাও অবাক হয়ে দেখছে তাকে। সুচি ঢোক গিলে গলা ভেজাতে চাইল, কিন্তু গলা শুকে কাঠ। এর মাঝে কাইফের চোখগুলো বড় বড় হয়ে গেল কিছু মনে পড়ায়। সে দ্রুত এগিয়ে গিয়ে সুচির আঁচলের অংশ ধরে বলল, এটা তো আমার বউয়ের শাড়ি, আমি কিনে দিয়েছিলাম তাকে বিয়ের পরপরই। তুই এই শাড়ি কোথায় পেলি? সুচি ভয়ে এলোমেলো দৃষ্টি ফেলছে। কাইফের রাগী লুক দেখে তার ভেতরে সব গুলিয়ে যাচ্ছে। নিজেকে ডিফাইন করতেও কিছু বলতে পারছে না সে। কাইফ আবারও ধমকে উঠে সুচিকে। বেচারি ভয়ে এবার কেঁদেই দেয়। নুরা পরিস্থিতি খারাপ হতে দেখে দ্রুত কাইফকে সামলাতে বলে, আহ, আপনি এত রেগে যাচ্ছেন কেন মিস্টার এহসান? শাড়িটা আমিই দিয়েছি আপুকে। কাইফ সুচি দুজনেই অবাক হয়ে নুরার দিকে তাকায়। নুরা চোখ নামিয়ে বলে, হ্যাঁ, আমি দিয়েছি শাড়িটা আপুকে, শান্ত হন আপনি প্লিজ। কাইফ চোখগুলো ছোট করে বলল, তুমি তো সকালে আমার সাথে বের হলে, তাহলে তুমি কিভাবে দিলে এই শাড়ি ওকে? আ আব আমম। নুরা তুতলাতে লাগলো, কি বলবে সে? নুরার সাপোর্ট পেয়ে সুচি সাহস করে বলল, নুরা কালকে দিয়েছিল আমাকে শাড়িটা। কাইফ সুচির দিকে তাকালো। সুচি ঠোঁট এলিয়ে হাসতে চাইল, কিন্তু পারল না। তার আগেই শক্তপোক্ত হাতের চড় পড়ল তার নরম গালে। নুরা সাথে সাথেই মুখ চেপে ধরল। সুচির মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম হলো। সে যে কোনো মতো দেয়াল ধরে ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করে দিল। সুচির কান্নায় ভেতরের ঘর থেকে দৌড়ে এলো সুচির মা বাবা। সুচির মা অস্থির কণ্ঠে মেয়েকে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা, কাঁদছিস কেন?
একটু আগেই তো ভালো দেখে গেলাম। সুচি কাঁদতে কাঁদতে কাইফকে দেখিয়ে বলল, ভাইয়া মেরেছে। কাইফের মামি রেগে বলল, তুই কি জীবনে ভালো হবা না কাইফ? আমার ফুলের মতো নরম মেয়েটাকে মারলে কেন? কাইফ don't care ভাব নিয়ে বলল, ছোটরা বেয়াদবি করলে তো বড়দের মেরেই শাসন করতে হয়, তাই না মামি? আপনিও তো ছোটবেলায় আমাদের এভাবেই শাসন করতেন। তা কি বেয়াদবি করেছে আমার মেয়ে শুনি? আপনার মেয়ে আমার বউকে নাম ধরে ডেকেছে। কি? হ্যাঁ, কত বড় সাহস ওর, নিজের বড় ভাইয়ের স্ত্রীকে নাম ধরে ডাকে। ওকে তো মেরে চাপা ভেঙে দেওয়া উচিত। কাইফের মামি দ্বিগুণ রেগে হিসহিসিয়ে বলল, এতটুকু বিষয়ের জন্য তুমি আমার মেয়েকে এভাবে মারবে? দেখলেন আপনার ভাতিজার কাণ্ড, এখনও কি বল কিছু বলবেন না আপনি? কায়সার মাহমুদ চুপ করে আছেন। সোজা শান্ত মানুষ উনি, এত ঝামেলা ওনার ভালো লাগে না। সুচির মা হাহুতাশ শুরু করে দিল, না, আর একটা মুহূর্ত এই বাসায় থাকবো না। যে বাসায় আমার কোনো সম্মান নেই, আমার মেয়ের কোনো দাম নেই, সেখানে আমি আর থাকবো না। সুচি, চল এক্ষুনি চিটাগাং চলে যাব আমরা। নুরা এতক্ষণে সাহস জুগিয়ে এগিয়ে এসে মামির হাত ধরে বলল, এসব কি বলছেন মামি? এত রাতে আপনি কোথায় যাবেন? প্লিজ মাথা ঠান্ডা করুন। মামি নুরার হাত ছাড়া মেরে বলল, জাহান্নামে চোর রাস্তায় যাব, তবু এই বাসায় আর আমি থাকবো না। কায়সার মাহমুদ স্ত্রীকে ঝাড়া মেরে বললেন, এত রাতের বেলা কি নাটক শুরু করলা তোমরা মা মেয়ে? আমি এখন কোথাও যাচ্ছি না, আর না তোমরা যাচ্ছ। যেতে হলে কালকে সকালে যাওয়া যাবে। এখন এসব নাটক বন্ধ করে রুমে যাও। নুরা মা, জি মামা। সুচির হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাই, মনে কষ্ট রেখো না। এসব কি বলছেন মামা, আমি কোনো কষ্টই নেইনি। কাইফের মামির এইগুলো আর দেখতে ইচ্ছে হলো না। রাগে গজগজ করতে করতে তিনি রুমে চলে গেলেন। ওনাকে শান্ত করতে কায়সার মাহমুদও পেছন পেছন গেলেন। সুচি সেদিকে যেতে নিলে কায়েব পিছু ডেকে বলে, এই দাঁড়া। সুচি ভয়ে ভয়ে দাঁড়ালো। কায়েব সুচিকে শাসন কণ্ঠে বলল, এই শাড়ি আর যোগ্যতা নেই আমার বোর গায়ে জড়ানোর। সো যেহেতু আমার বউয়ের শাড়ি নষ্ট করেছিস তুই, তাই এরকম নতুন একটা শাড়ি কালকে কিনে দিয়ে তারপর চিটাগাং ব্যাক করবি, তার আগে না। Got it? সুচি মাথা নাড়ল। কায়েব ধমকে বলল, লিভ। সুচি বড় বড় কদম ফেলে যান বাঁচিয়ে পালালো। কাইফ নুরার দিকে তাকাতেই নুরা হতাশ হয়ে গেস্ট রুমের দিকে হাঁটা ধরল। কাইফ তার পেছন পেছন ছুটল। রুমে এসে ধপাস করে কাঁধের ব্যাগটা ছুঁড়ে সোফায় মারল নুরা। কাইফ বউকে রেগে যেতে দেখে চুপটি করে পেছন থেকে জড়িয়ে ধরে গলায় মুখ গুজে বলল, মামা বউটা আমার রেগে যাচ্ছে কেন এত?
ছাড়ুন আমাকে, অসভ্য লোক, দূরে যান। এখন আবার আমি কি অসভ্যতা আমি করলাম? এত রেগে আছো যে? করেননি বলছেন? হ্যাঁ। নুরা নিজেকে ছাড়িয়ে নিয়ে কোমরে দু হাত গুজে রাগী চোখে তাকালো কাইফের দিকে। কাইফ কপালের ভাঁজ ফেলে বলল, কসম বুঝতেছি না জান, কি অসভ্যতা আমি করলাম আবার? আপনি সুচিয়াপুর গায়ে হাত তুললেন কেন? কাইফ মুখ ঘুরিয়ে রুক্ষশ্বাস ফেলে বলল, ওই বেয়াদবটা একে তো তোমার শাড়ি চুরি করে পড়েছে, আবার তোমাকে নাম ধরে ডাকছিল। তুমি যতই তালবাহানা করো না কেন, আমি জানি তুমি ওকে বাঁচাতে মিথ্যে বলেছিলে। আমি যে ওর কলিজা টেনে ছিঁড়ে ফেলিনি সেটাই অনেক। নুরার আগে ফুঁসতে লাগলো, দাঁতে দাঁত চেপে বলল, তাই বলে আপনি তার গায়ে হাত তুলবেন? কোনো বাসায় লাঠি টাইপ কিছু ছিল না বুঝি? এর আগে তো স্কেল দিয়ে পিটিয়েছিলেন, তখন কি আমি কিছু বলেছি? বলিনি তো, তাহলে আজকে কেন হাত দিয়ে মারতে গেলেন? কায়েব বেচারা ভ্যাবাচাকা খেয়ে গেল বউয়ের কথায়। সে মাথা চুকিয়ে বলল, মানে? নুরা তার রাগী মুখটা ফুলিয়ে অভিমানী কণ্ঠে বলল, হোক আদর করার জন্য অথবা মারার জন্য, আপনার দু হাত শুধু আমাকে স্পর্শ করবে। আমি বেঁচে থাকতে অন্য কোনো মেয়ের গায়ে হাত দিলেন আপনি কোন সাহসে? আপনার এই হাত দুটোকে আমার জাস্ট কেটে ফেলতে ইচ্ছে করছে। কাইফ নুরার ফোলা ফোলা গালে টুপ করে চুমু খেয়ে বলল, তার মানে আমি ওই বুচিকে মেরেছি বলে তুমি রাগ করনি? না, আমি নিজের হাত দিয়ে মেরেছি বলে তুমি রাগ করেছ। হুম মম। আবারও গাল ফুলিয়ে মুখ ঘুরিয়ে বলল নুরা। কাইফ ফিক করে হেসে দিল, মুরব্বীরা ঠিকই বলে, জাতে জাত না মিললে আত্মীয় হয় না। কাইফ নিজে যেমন একটা পাগল, সে পেয়েছেও একটা পাগলি। আস্থা প্রমাণ হয়ে গেল। কাইফ হাসতে হাসতে নুরাকে কোলে তুলে নিল। নুরা নামার জন্য ছুটাছুটি করলেও কাইফ তাকে নিয়ে ওয়াশরুমে ঢুকে ঝর্ণার নিচে দাঁড়িয়ে পড়ে। ঠান্ডা পানির স্পর্শে কেঁপে ওঠে নুরা। কম্পিত গলায় বলে, এত রাতে ভেজালেন কেন আমায়? মাথা গরম হয়ে গেছে বউটার, তাই পানির নিচে নিয়ে আসলাম তাকে ঠান্ডা করতে। কোনো দরকার নাই আপনি। নুরাকে আর কিছু বলতে না দিয়ে তার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল কাইফ। ঝর্ণার পানি তাদের উপর আছড়ে পড়ছে আর পানির নিচে তারা একে অপরের সাথে মিশে আছে। প্রথমে নুরা ছোটাছুটি করলেও কাইফের পাগলামিতে একসময় শান্ত হয়ে যায়। কিছুক্ষণ আগে কি হয়েছে সব ভুলে দুজনে চোখ বন্ধ করে মুহূর্তটাকে উপভোগ করতে লাগলো। চলবে ইনশাআল্লাহ।